নমস্কার বন্ধুরা, আজকে শিবরাত্রি, তো আমাদের ঘরে সবাই করে, আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমরা সবাই করি। তো হাজবেন্ড তো কাজে চলে গেছে, তো ও ঠাকুরকে জল দিয়ে গেছে সকালে। আর তবে আমরা রাত্রিবেলা হয়তো মানে খা খাবো বলতে ওই হয়তো লুচি পরোটা খেতে পারি, ভাতের জিনিস কিছু খাবো না আজকে। আর আমার হাজব্যান্ডও তাই, ও অফিস থেকে এসে ওই ওটাই খাবে, আর সারাদিন কিছু খাবে না। ছেলে তো খাবেই না, ছেলে আবার ভূতনাথ মন্দিরে গেছে পুজো দিতে, দাদাদের সাথে গেছে। তো আমি ওর জন্য অপেক্ষা করছি, ও আসলে দুপুরে একটু ফল কেটে দেবো। আর আমি তো ঠাকুরকে দিলাম, ঘরের ঠাকুর, আমার ঘরে শিব আছে, তো তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি। আমি নিজেই ফুল কালকে তুলেছি আর মালা গেঁথে দিয়েছি, দিয়ে ঠাকুরকে দিয়েছি, ছেলে দিয়েছে, আমি, হাজবেন্ড সবাই দিয়েছি। আর আজকে তো কোনো রান্নার কিছু নেই, তো আজকে কোনো রান্নার ভিডিও নেই, তার জন্য আর কি করব বলো। রাত্রে একটু আলুর তরকারি আর একটু যদি ওরা পরোটা লুচি খায় করে দেবো। আমি হয়তো নাও খেতে পারি, কারণ আমার ওগুলো ঠিক পছন্দ না। আমিও রাত্রে দুটো কলা বা একটু সাবু খুব একটা পছন্দ করি না, যাক একটু হলেও হবে। তো আজকে উপোসই আছি, এখন অবধি তো উপোসই আছি, অসুবিধা কিছু হচ্ছে না, মাঝে মাঝে উপোস দেওয়াও ভালো। আর মাথা ঘষেছি, চুলগুলো সামনে থেকে চলে আসছে। আর কালকে তো আমাদের আমরা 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 যেখানে থাকি, আমাদের যে ওয়ার্ড আর কি, তো সেখানে আমাদের ওয়ার্ডে একটা শিব ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হলো কালকে, আগেও ছিল, তো সেটা একটু নষ্ট হয়ে গেছিলো, সেটা খুব ভালো করে আজকে এবার করলো আমাদের এই পাড়াতে আর কি। তো আমরা সেখানে ছিলাম কালকে, ওখানে অনেকটা সময় ছিলাম। আবার নতুন করে উদ্বোধন হলো, ফিতে কাটা হলো, সব দেখলাম, তারপর বাড়িতে আসলাম। তো এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার শিব ঠাকুরকে আমরা দিয়েছি তিনজনেই, দুধ দিয়ে সব কিছু দিয়ে আমি আগে তৈরি করে রেখেছিলাম, তারপর হাজবেন্ড দিল, ছেলে দিল, আমি দিলাম। তো আজকে আর দোকানের দিকেও যাইনি, যাব বিকেলে। আর আমাদের এখানে মন্দির আছে অনেকগুলো, সেই মন্দিরেও যাব বিকেলে, ঘুরে আসবো। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আর আমি তো শিবরাত্রির অনেক ছোটোর থেকে করি, একদম যখন আমার আট ন বছর বয়স তখন থেকে করি, মা তখন থেকে করিয়েছিল। সেই তো একবার শুধু ছেলে যখন হয়েছিল বন্ধ হয়েছিল, তারপরে আর বন্ধ হয়নি, করছি যতদিন পারবো করব। আর নীলের উপোসও করি। এখন এখন ঘরে আমি একাই আছি, ছেলে ভূতনাথ মন্দিরে আছে, হাজবেন্ড অফিস চলে গেছে, আর আমাদের তো আজকে ছুটি ছিল। আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো, এই দুটো মালা ছেলে একটা গেঁথে, ছেলেকে একটা গেঁথে দিয়েছি, আমি আমি হোয়াইটটা দিয়েছি আর ছেলে এই কালারটা দিয়েছে, বেগুনি কালার যেটা। আর এখানে বেল আছে, সব কিছু দিয়ে ঠাকুরকে দেওয়া হয়েছে। দুধ দিয়েছি, গঙ্গার জল, ঘি, মধু, যা যা দেওয়ার সিদ্ধি, যা যা দেওয়ার নিয়ম আছে সব কিছু দিয়েই জলটা তৈরি করেছি, করে দেওয়া হয়েছে। আর আমার ঘরে শিব এরকম শিবরাত্রি আমার হাজব্যান্ড এনেছিল, সেই সময় প্রতিষ্ঠা করে নিয়েছি। আর পাশে আমার গোপাল আছে, আমার গুরুদেব বাবা লোকনাথ, হনুমানজি, আর নিচে তাকে আছে আমার মা লক্ষ্মী, মা কালী সব। তো যাই হোক, দেখো মালাগুলো আমি নিজে গেঁথেছি, দুটো মালাই আমি গেঁথেছি। আকন্দ ফুল কালকে নিয়ে এসেছিলাম, আমাদের পাশেই একটা গাছে অনেক ফুল হয়েছিল। আমি আর আমার পার্টনার আমরা দুজনেই কালকে কাজের পরে ফুল তুলেছিলাম, তুলে আজকে সেটা দিয়ে মালা গেঁথেছি। দেখো কত সুন্দর মালা হয়েছে, একটা পুরো হোয়াইট ফুল আর একটা বেগুনি ফুল। আর এই ফুল তো শিবের খুব পছন্দ, শিব ঠাকুর এই ফুল ভীষণ পছন্দ করে। তো নমস্কার বন্ধুরা, আজকে এই অবধি, আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আমরাও ভালো আছি, আমিও ভালো আছি। টাটা।